সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। এই মুহূর্তে মাথায় প্রশ্নটা হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে কি বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার সম্ভাবনা আছে? এখন এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হয়েছে এবং আরো কিছু মামলা আছে, সেগুলির বিচার কার্য শেষ হয়ে যাবে বলে মনে হচ্ছে এবং সেগুলিতেও বিচার রায়গুলি এরকম তীব্র পর্যায়ের হবে বলেই মনে হচ্ছে। এক্ষেত্রে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা ভাবছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগের বিলীন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। যদিও ভারতে বা বিশ্বের বিভিন্ন দেশে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতারা বিভিন্ন গণমাধ্যমে কথা বলছেন, বিশেষ করে ভারতীয় গণমাধ্যমে কথা বলছেন, শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে কথা বলছেন। এক্ষেত্রে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে বিশ্বের পরাশক্তিগুলি, প্রতিবেশী পরাশক্তিগুলি তাদের হিসাব অনুযায়ী চলে। এটা মনে করার কোনো কারণ নাই যে একজনের প্রতি বিশাল প্রেম থাকা কারণে তাকে রিইনস্টেট করা হবে, তাকে পুনর্বাসিত করা হবে, এটা মনে করার কোনো যৌক্তিক কারণ নাই। পৃথিবীটা একটা কঠিন জায়গা। এখন কেউ যদি মনে করে যে আওয়ামী লীগকে দিয়ে বা শেখ হাসিনাকে দিয়ে পারপাস আর সার্ভ হচ্ছে না, তাহলে কিন্তু সেক্ষেত্রে বিদেশের যে সমর্থনটা, এটা কিন্তু খুব একটা কার্যকরী পর্যায়ে থাকবে না। ধীরে ধীরে হানিমুন পিরিয়ডটা শেষ হয়ে গেলে যেটা হয় সেটা হলো যে ভুলে যাওয়ার একটা ঘটনা ঘটবে, আর বুঝলাম না, এই জাতীয় একটা বিষয় আছে। তবে একটা বিষয় এখানে প্রসঙ্গক্রমে বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে যে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন এবং সেখান থেকে তাকে ফিরিয়ে আনা হবে, ইন্টারপোলের মাধ্যমে ভারত সরকারের কাছে আবেদন জানানো হবে, চিঠি লেখা হবে। এই যে বিষয়গুলি আছে সেগুলি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়েছে যে ভারত এখন যে জিনিসটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে যেহেতু তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হয়েছে, তার মানে হচ্ছে দেশে ফিরলে তার মৃত্যুদণ্ডের ঝুঁকি রয়েছে, মৃত্যুর ঝুঁকি রয়েছে। এটা একটা বড় মানবাধিকার সংক্রান্ত বিষয় এবং এক্ষেত্রে ভারত এই যুক্তি দেখিয়ে তাকে ফিরতে নাও দিতে পারে বা দিবে না বলেই মনে হচ্ছে। দর্শক, এখানে একটা বিষয় খেয়াল করার আছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হওয়ার পরে জাতিসংঘ কিন্তু মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, তারা কিন্তু মৃত্যুদণ্ডের রায়টাকে পছন্দ করে নাই। তারা চাইছে দেশে মানে আইনের শাসন প্রতিষ্ঠা হোক, দেশের মানুষের জন্য যেটা ভালো সেরকম কিছু হোক, কিন্তু মৃত্যুদণ্ডের তারা বিরুদ্ধে, সেটা তারা স্পষ্ট করেই জানিয়েছে। সুতরাং এই জায়গাটাতে কোনো ঝুঁকি আছে বলে মনে হয় না। শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর করাটা বাস্তবে সেটা এই সরকারের পক্ষে কঠিন হবে, একই রকম কঠিন হবে আওয়ামী লীগের আবার ফিরে আসা। এখন এই যে কিছু চেষ্টা কিন্তু আছে, এটা স্বাভাবিক থাকবে। আওয়ামী লীগের নেতারা যেটা করতেছেন, যেমন আরাফাত, মোহাম্মদ আলী আরাফাত, উনি যে ইনফরমেশন ব্রডকাস্ট মিনিস্টার ছিলেন, তারপরে এই মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হওয়ার পরে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনিও ওই রিপাবলিক বাংলা একটা সাক্ষাৎকার দিয়েছেন, কথা বলেছেন অনলাইনে। তো এই সমস্ত কথাবার্তা শুনে যেটা মনে হয় সেটা হচ্ছে কি যে তারা ভাবতেছেন যে এই কোন একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে বা একটা দেশের মধ্যে, জয়ও একটা সাক্ষাৎকার দিয়েছেন যেটা ওই ইয়েতে রয়টার্সে যেটা প্রকাশিত হয়েছে, সেখানে জয় সরাসরি বলছেন যে সহিংসতার পরিমাণ বাড়বে। এখন সহিংসতার পরিমাণ যে বাড়বে সেটা খুব বেশি বাস্তবসম্মত বলে মনে হচ্ছে না। কারণটা হচ্ছে যে এই মানে কিছু কিছু ওই যে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন লাগানো, থামিয়ে রাখা বাসে আগুন লাগানো, এই সমস্ত ঘটনা কিছু ঘটেছে, এগুলি অনেকটা ইঙ্গিতপূর্ণ যে আমরা প্রস্তুত আছি। কিন্তু আসলে খুব বেশি মানে পরিস্থিতিটা এমন পর্যায়ে যে একেবারে ধ্বংসাত্মক কার্যক্রমের মাধ্যমে সবকিছু উল্টায়া পাল্টায়া ফেলবে এরকম বোধ হয় না। আর কেউ একজন, কোনো একটি বিদেশি শক্তি, কোনো একটা পরাশক্তি ইউনূস সরকারের পতন ঘটায় দিবে, সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগ ফিরে আসবে, এই বাস্তবতাটা আসলে এখনো খুব বেশি স্পষ্ট হয়ে ওঠেনি। একটা জিনিস বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে যে পরাশক্তিগুলি শেখ হাসিনাকে কিছুটা ফ্রেমে নিয়ে এসে প্রতিক্রিয়াটা দেখতে চাচ্ছে, এবং এই প্রতিক্রিয়াটা খুব বেশি উৎসাহব্যঞ্জক বলে মনে হচ্ছে না। শেখ হাসিনার যে বক্তব্য বা এগুলি যে দেশের মধ্যে বাংলাদেশে খুব বেশি প্রতিক্রিয়া তৈরি করছে, এটা মানে বলা যাবে না, কোনো অবস্থাতেই বলা যাবে না। বরঞ্চ এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেটা দগদগে ঘা, এটা যতদিন পর্যন্ত দগদগেই থাকবে সে ততদিন পর্যন্ত আসলে আওয়ামী লীগের ব্যাপারে সহনশীল মানসিকতা এটা আসলে আশা করা যায় না। এখানে আরেকটা জিনিস আমি উল্লেখ করি, আপনারাও হয়তো খেয়াল করেছেন, সেটা হচ্ছে জাতিসংঘে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিতীয়বারের মতো গেলেন, জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গেলেন, সেখানে কিন্তু অনেক বিক্ষোভ হয়েছে। ওইখানকার আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা কিন্তু অনেকেই নাজেহাল করার চেষ্টা করেছেন, এই যে এনসিপির আক্তার, তাসনিম জারা, এদেরকে এটা করার চেষ্টা করা হয়েছে। তো সেক্ষেত্রে ডক্টর ইউনূস তো ভিন্ন পথে, এয়ারপোর্ট থেকে ভিন্ন পথে চলে গিয়েছিলেন, তো তাদেরকে বিপদের মুখে ফেলে দিয়ে। সেক্ষেত্রে একটা জিনিস কিন্তু অনেকেই খেয়াল করেছেন কিনা আমি জানি না, হয়তো খেয়াল করেছেন, সেখানকার আওয়ামী লীগের যিনি সভাপতি আছেন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমেরিকাতেও তো অনেক আওয়ামী লীগের পলাতক নেতারা আছেন, আওয়ামী লীগের অনেক পলাতক নেতা কর্মী তারা আছেন, তাদেরকে কেন নিয়ে আসলেন না? তখন উনি দৃঢ়তার সঙ্গে বলেছেন যে না, আমাদের সিদ্ধান্ত হয়েছে তাদেরকে আমরা সামনে আনবো না। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে যে এরা যে নানা রকম অপরাধের সঙ্গে জড়িত, এটা কিন্তু ওই আমেরিকান আওয়ামী লীগের নেতৃবৃন্দ মনে করেন। তা নইলে তাদেরকে কেন সামনে আনবেন না? তার মানে তাদেরকে নিয়ে বিতর্ক আছে, তাদেরকে খুব বেশি সাপোর্ট কিন্তু করা হয় নাই এখানে। যেটা তারা বলতেছেন সেটা হচ্ছে যে ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতাটা নিয়ে নিছে, কিন্তু আওয়ামী লীগের যে এই সমস্ত নেতা কর্মীরা বিভিন্ন রকমের সুবিধা ভোগী ছিলেন, সেটা কিন্তু তাদের কথা থেকে স্পষ্ট হয়ে উঠে। তারা ওইটা সরাসরি বলছেন না, কিন্তু বিশ্বের কোনো দেশেই পলাতক নেতাদেরকে খুব বেশি সম্মানের সাথে সামনে তুলে ধরা হচ্ছে না, তাদের এরকম ইমেজ নাই। সুতরাং আওয়ামী লীগের এই যে বিদেশি শক্তির উপর ভর করে আবারও ফিরে আসার যে বিষয়টা, সেটা অনেক বেশি অস্বাভাবিক, অসম্ভব বলে আমার কাছে মনে হয়। দ্বিতীয় আরেকটা বিষয় আছে, সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতাদেরকে সামনে নিয়ে এসে তাদের মাধ্যমে এই পুরনো দলটাকে আবারও রিঅ্যাক্টিভেট করা, এটা কতটুকু সম্ভব? এখানে সেলিনা হায়াত আইভির কথা আসতেছে, এখানে সাবেক প্রেসিডেন্ট রাষ্ট্রপতি আব্দুল হামিদের কথা আসতেছে, এমনকি তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজের কথাও আসতেছে। এরকম কিছু বিষয় এখানে আসতেছে। কিন্তু আমাদের একটা জিনিস এটাও মনে রাখা দরকার, সেটা হলো যে জিয়াউর রহমানের শাসন আমলে আওয়ামী লীগ প্রায় নিশ্চিহ্ন হতে বসেছিল। সেই সময় জোহরা তাজউদ্দিন উনি দলের হাল ধরেছিলেন এবং 1979 সালের নির্বাচনে আওয়ামী লীগ 20 কি 22টা সিট পেয়েছিল এবং সেখান থেকে আবারও উত্তরণ ঘটে জিয়াউর রহমান যখন শেখ হাসিনাকে দেশে ফিরে আসার অনুমতি দেন। উনি সম্ভবত 28শে মে ফিরেছিলেন অথবা মে মাসে ফিরেছিলেন, ওই মাসেরই শেষ দিকে জিয়াউর রহমান নিহত হন। এখানে একটা জিনিস খেয়াল করার বিষয় আছে, সেটা হচ্ছে যতটুকু ইতিহাস নির্ভর তথ্যগুলিকে ঘাটলে যেটা বোঝা যায় যে জিয়াউর রহমান আওয়ামী লীগের খুব বিরোধী ছিলেন বিষয়টা এমন না, উনি কিন্তু সেই সুযোগগুলি তৈরি করে দিয়েছিলেন। কিন্তু এখনকার প্রেক্ষাপটে কেউ কি সেই সুযোগ তৈরি করে দেবেন? ফজলু পাগলা যে আছে, ফজলু পাগলা তো মাঝে মাঝে আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, কিন্তু উনি তো কোনো অথরিটির জায়গাটা রাখেন না।
সেখানে ডক্টর ইউনূসকে সবসময় সুদি ইউনূস, মানে ক্ষমতা লোভী ইউনূস, এরকম ভাবে আওয়ামী লীগের নেতারা মানে সম্বোধন করে থাকেন, সম্ভাষণ করে থাকেন। সুতরাং ইউনূস সাহেবের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের সময় অনেক মামলা হয়েছে, অনেক রকম হ্যারাসমেন্ট হয়েছে এবং ইউনূস সাহেব বলেছেন যে এগুলো আমাকে হ্যারাস করার জন্য করা হচ্ছে। তো ওনার মানসিকতার মধ্যে আওয়ামী লীগের প্রতি নরম মনোভাব দেখানোর কোনো কারণ থাকতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে জামাত। জামাত একটা সংগঠিত রাজনৈতিক শক্তি। জামাত খুব ভালোভাবেই জানে তাদেরকে দীর্ঘদিন যাবৎ অনেকটা আত্মগোপনে থেকে রাজনীতিটা করতে হয়েছে, ওই পর্যায়ে তারা কখনোই যেতে চাইবে না। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, কিন্তু এখানে বিবেচনার বিষয় হচ্ছে আওয়ামী লীগের ফিরে আসা জামাতকে কোনোভাবে সহায়তা করবে কি? মনে হয় না। বরঞ্চ বিএনপি কিছুটা সফট কর্নার থাকতে পারে, কারণ বিএনপিকেও, বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধেও প্রচুর মামলা মোকদ্দমা করা হলেও বিএনপির নেতারা যখন কেউ কেউ রাজনীতির সাথে সংস্রবটা ত্যাগ করে ব্যবসা বাণিজ্য করতে চেয়েছেন, তাদেরকে কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে তেমন বাধা দেওয়া হয়নি, তারা করেছে। কিন্তু যারা রাজনীতির সাথে সংশ্লিষ্টতা ছিল তাদেরকে নানা রকম ভাবে হয়রানি করা হয়েছে। তো সেক্ষেত্রে দেশের মানুষের মানসিকতার জায়গাটা যদি বিএনপিও বিবেচনা করে, তাহলে সেক্ষেত্রে তারাও হয়তো বা খুব বেশি সমর্থন করবে না। এখানে বিএনপির যে সর্বোচ্চ পর্যায়ের নেতা আছেন খালেদা জিয়া, এই মুহূর্তে ইনঅ্যাক্টিভই বলা যায়। তারেক রহমানের কথা যদি বলা হয়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি, তিনি চাইবেন না যে আওয়ামী লীগ রিইনস্টেট হোক বাংলাদেশে। সুতরাং আগামী নির্বাচনের পরে কোনো একটা নির্বাচিত সরকার আওয়ামী লীগকে রিইনস্টেট করার জন্য উদ্যোগ নেবে বা সহজ ক্ষেত্র তৈরি করে দেবে, এটার বাস্তবতাটাও আসলে অনেকটা কমে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথার মধ্যে কিছু মাজেজা থাকে, এই কথাগুলি খুব ভালো করে লক্ষ্য করতে হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘদিন বলে এসেছেন আওয়ামী লীগের প্রতি মনে হয়েছে কেমন জানি একটু সফট কর্নার ওনার আছে। যেমন বলা হচ্ছে যে না, তাদেরকে তো নিষিদ্ধ করা হয় নাই, তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে কিনা, এই সমস্ত প্রশ্নের উত্তরেও উনি এক ধরনের কথা বলেছেন। কিন্তু জামানা বদল গায়া। শেষ হচ্ছে সর্বশেষ যে সাক্ষাৎকারটা উনি দিয়েছেন একজন সাংবাদিককে, সেখানে বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, সেরকম কোনো সুযোগ নাই। এই কথাটা গুরুত্ব। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এমনিতে উপরে উপরে আলাভোলা টাইপ একটা নরম মনের মানুষ এরকম একটা ভাব ধরে থাকলেও উনি আসলে কঠোর একজন মানুষ এবং উনি যেই কথাটা বলেন সেই কথাটা বাস্তবায়িত করার সক্ষমতাও ওনার আছে। উনি কোনটা বাস্তবায়ন করতে চান, কোনটার ব্যাপারে নীরব থাকেন, কোন বিষয়গুলিতে খুব একটা চোখ ফেরান না, নজর দেন না, সেই বিষয়গুলিও বোঝার আছে। কিন্তু উনি যে বিষয়টাকে ধরেন সেটা কিন্তু বাস্তব করে ছাড়েন। সেখানে ওনার যে অ্যাডামেন্ট একটা মানসিকতা, মানে আমি এটা করবই, এই বিষয়টা কিন্তু ওনার আছে। উনি নোবেল প্রাইজ পেয়েছেন, কিভাবে নোবেল প্রাইজ পেয়েছেন সেটা নিয়ে অনেক রকমের কাহিনী অনেকে বলে, কিন্তু একটা সক্ষমতার জায়গা তো অবশ্যই আছে, সেটাকে অস্বীকার করার উপায় কি? উপায় নাই। ওনার যে ক্যারিশমা, ওনার যে একটা অর্জনের জায়গা, সেটাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং ওনার সক্ষমতাকেও গুরুত্ব সহকারে নিয়েই ভবিষ্যৎ পরিকল্পনাটা করতে হবে। এই সমস্ত বিবেচনায় যে বিষয়টা সামনে দাঁড়াচ্ছে সেটা হলো যে দল হিসেবে আওয়ামী লীগের অস্তিত্বটাতে সবচেয়ে বড় সংকট তৈরি হয়েছে এই মুহূর্তে, এবং এই সংকট কাটিয়ে ওঠার মতো মেধাবী নেতৃত্ব এই মুহূর্তে আওয়ামী লীগে অনুপস্থিত। একজন জোহরা তাজউদ্দিন এই মুহূর্তে আওয়ামী লীগে নেই। সুতরাং এই সংকটপূর্ণ এই সময়টাকে আওয়ামী লীগ কিভাবে কাটিয়ে উঠবে, তারা তাদের অস্তিত্ব ধরে রাখতে পারবে কিনা, নাকি মুসলিম লীগের পরিণতিটাই বরণ করবে, সেটাই এখন দেখার। দর্শক, আপনি মনে রাখবেন, আওয়ামী লীগ প্রথমত ছিল আওয়ামী মুসলিম লীগ, পরবর্তীতে তারা এই মুসলিম শব্দটা বাদ দেয়, আওয়ামী লীগ হয়ে যায়। তো তাদেরই একটা অংশ কিন্তু মুসলিম লীগ। তো সেই মুসলিম লীগ যেই পথে গেছে, আওয়ামী লীগও সেই পথে যায় কিনা, এটাই এখন দেখার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ দর্শক আপনাদের।